নমস্কার বন্ধুরা, ধৃতিকণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ব্রেড পকোড়া। সন্ধ্যায় টিফিন হিসাবে চায়ের সাথে ব্রেড পকোড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড আর নিয়েছি আলু। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি কিছুটা পরিমাণ চিনেবাদাম, দুটো শসা কুচি, কিছুটা ধনেপাতা কুচি ও ছ সাতটা কাঁচা লঙ্কা কুচি। দুশো গ্রাম মতো বেসন নিয়ে বেসনের মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার জল দিয়ে বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে, নাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি এখানে বেসনের মধ্যে মশলা ও জল একসঙ্গে দিয়ে একেবারে ব্যাটার বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেসনের সাথে আগে মশলাটা মিশিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। সেদ্ধ করে রাখা আলুগুলো ম্যাশ করে নেব। যেহেতু আলুগুলো গরম আছে তাই আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি, আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। একটা তাওয়ার মধ্যে ব্রেডগুলো একটু হালকা করে সেঁকে নেব, যেন ব্রেডগুলো লাল না হয়। একইভাবে সমস্ত ব্রেডগুলো সেঁকে নেব। এবার কড়াই বসিয়ে অল্প করে সাদা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে চিনেবাদামগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, কেটে রাখা কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি সব কিছু আলুর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব ভেজে রাখা চিনেবাদাম। চিনেবাদাম দেওয়ার পর আরও এক মিনিট মতো নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা লো রেখেই আলুর পুরটা বানাবো, নাহলে পুড়ে যেতে পারে। আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। ব্রেড পকোড়া বানানোর জন্য সেকে রাখা ব্রেডের উপর এভাবে আলুর পুরটা দিয়ে ছুরির সাহায্যে ব্রেডে মাখিয়ে নেব। ছুরি না দিয়ে আপনারা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এরপর মাখানো আলুর পুরের উপর আরও একটা ব্রেড দিয়ে হালকা করে চেপে নেব। এরপর এভাবে কোনাকুনি করে ব্রেডগুলো কেটে নেব। একইভাবে অপর ব্রেডটাও কেটে নেব। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একটা ব্রেড নিয়ে বেসনের মধ্যে এভাবে মাখিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
এক পাশটা এভাবে ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে নেব। এভাবে একটু লাল লাল করে ভাজা করে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে অপর ব্রেডগুলো ভালোভাবে ব্যাটার মাখিয়ে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে মাঝামাঝিভাবে কেটে এর মধ্যে অল্প করে শসা কুচি এবং অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে উপর দিয়ে সস দিয়ে দিলেই রেডি ব্রেড পকোড়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।